আমি ক্যামেরাটা অন করলাম, তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব যেটা আমি কখনো করিনি। তো চলো একটু বসে নিই আগে। হ্যাঁ, একটা জিনিস, আজকে বৃহস্পতিবার, তো আমাদের ঘরে নিরামিষ হয়। তো আমাদের এখানে মানে কাশিমবাজারে, কাশিমবাজার না সরি ভাটপাড়াতে আমাদের এখানেই তো একটা নিরামিষ দোকান খুলেছে। তো সবাই যারা মানে ভিডিও এখন দেখো সবাই জানো যে এখন রানাদার বিরিয়ানি, মাসির বিরিয়ানি মায়াপুরে ভীষণ বিখ্যাত। তো আমাদেরও এখানে একটা মায়াপুরের বিরিয়ানি, বিরিয়ানি শুধু না অনেক কিছুই থাকে। তো আমি একদিন রোলটা ট্রাই করেছিলাম, তো বিরিয়ানিটা ট্রাই করা হয়নি। আজকে কিন্তু বিরিয়ানিটা রিভিউ দেবো বলে আমি চলে এসেছি। তো দেখো এখানে বাবাই প্লাস্টিকটা ধরো, দেখি চলো। তো নিরামিষ বিরিয়ানিতে কি কি থাকে খুলে দেখি। এখানে দেখো বড় বড় তিনটে কটা দিয়েছে দেখি শশা, বেশ সুন্দর করে একদম ফ্রেশ শশাগুলো বোঝাই যাচ্ছে যেহেতু নিরামিষ কী কী থাকে। আমি কোনোদিনও ট্রাই করিনি, এই ফার্স্ট ট্রাই করছি এবং ফার্স্ট তোমাদের কাছে কিন্তু রিভিউ দিচ্ছি, মানে দেখাচ্ছি। যাই হোক, এইখানে দেখো দেখতে পাবে, আগেই বলে দিই যেহেতু আমরা জানি আর সেভাবে জিজ্ঞেস করা গেছে। এখানেও কিন্তু বেরেস্তা আছে, তবে এই বেরেস্তাগুলো কিন্তু কিসের বলো তো, পেঁয়াজের নয়, এই বেরেস্তাগুলো হচ্ছে বাঁধাকপি, একদম জিরে জিরে করে বাঁধাকপিকে মানে অনেক কিছু করে ভেরিফাই করে তারপরে এরা বেরেস্তা বানায়, ভীষণ সুন্দর করে। তো চলো দেখি কি কি আছে এখানে। দেখো উকি মারছে কিন্তু এখানে সোয়াবিন, সোয়াবিন উকি মারছে, উকি মারছে, এটা কি পনির, আর কি কি আছে, চালের কোয়ালিটি কেমন, আর একটু যদি ঝরঝরে হতো ভালো হতো। চালের কোয়ালিটি ঠিক আছে, কিন্তু এবার আলু দিয়েছি কি দেখি। হ্যাঁ উকি মারছে দেখি এখানে কত বড় আলুটা আমি একটু দেখে নিই। তবে কন্টেনারটা খুব বড় নয়, একশো টাকা নিয়েছে এটা, আগেই বলে দিই এটা একশো টাকা নিয়েছে। গন্ধটা ভীষণ ভালো দিচ্ছে। যাই হোক দেখো আলুটা দেখো, এই সাইজের একটা আলু দিয়েছে। আর আছে কিনা আমি ঠিক জানি না, কারণ পুরোটা তো এখনও খাই না, আর আলু নেই। পনির আছে, ভালোই পনির দিয়েছে। তো খেয়ে দেখি চলো কেমন লাগে। তো আগে পনির দিয়ে খাই, এই তোমার সোয়াবিন দিয়ে খাই। সোয়াবিনটা আরও একটু হতো, হুম একটা গন্ধ দিয়েছে, যেটা আমরা কিন্তু মাছ মাংস মানে মাংসর যে বিরিয়ানি সেটা পাই না। আর এবার দেখি পনির দিয়ে খেয়ে কেমন লাগে।
হুম, পানিরটা আচ্ছা আচ্ছা, এটা দুটো আলু দিয়েছে, দুটো আলু দিয়েছে। এই দেখো, এই একটা আলু পানির দিয়ে দেখো, নিরামিষ বিরিয়ানি যেমন হবার তেমনই আছে। এবার একটু আলু দিয়ে খেয়ে ট্রাই করে দেখি। হুম হুম বেশ লাগছে। পানিরটা কিন্তু ভেজেছে, লাল লাল করে দেখো ভেজেছে। এই হচ্ছে মায়াপুরের বিরিয়ানি। তো যারা আমাদের এখানে থাকো, মানে কাশিমবাজার বহরমপুরে থাকো, তাদের আমি বলবো মায়াপুরের যে বিরিয়ানি যদি খেতে হয় চলে আসো। ঠিকানাটা হচ্ছে কাশিমবাজারে, এসে খোঁজ করলেই বলে দেবে।